এই দেখো কত বড় স্ট্যান্ড হলো, ভিডিও করে এটা দিয়ে ওর চ্যানেলে ছাড়বে।
দেখুন বন্ধুরা, আজকে আমি রিপেয়ার করছি একটা অ্যাকোয়াগার্ড ওয়াটার পিউরিফাই।
যারা যারা এটা দেখে দেখে করতে চায় তারা শিখবে, ওর চ্যানেলের ফ্লোটাও বাড়বে।
দেখুন, এটা কাস্টমার ফোন করে বলছিল যে সারাদিন চলেও ফিল্টারে জল লোড হচ্ছে না, রিজেক্ট ওয়াটার বার হচ্ছে, যেমন স্পিডে বার হয় তার থেকে কমে গেছে রিজেক্ট ওয়াটার, কিন্তু পিওর ওয়াটার একদমই বার হচ্ছিলো না।
ও তাহলে ওইটা আমাকে দিয়ে দিও, আমি সাবান দিয়ে ধুয়ে দেবো। হ্যাঁ, কথা বলছে বুঝতে পারছে নাকি? ও ধুয়ে দিন, চিকচিক করছে।
বার হচ্ছিলো না বলতে যে স্টোরেজ যেখানে থাকে, নিচে যে ফিল্টারের স্টোরেজ, সেখানে যে পিওর ওয়াটার পড়ে, পিওর ওয়াটার একদমই পড়ছিল না। সারাদিন চালিয়েও মোটের ওপরে আপনার ফিল্টার ভর্তি হচ্ছিলো না। সেই প্রবলেম আমি খুলছি, দেখতে থাকুন কী প্রবলেম হয়েছে, সব কিছু আপনাদের সামনেই করব, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ এখন বন্ধ থাক, ও বন্ধ থাকলে কিছু হবে না, বন্ধ করে দিন এখন, মোটা চালাচ্ছে হয়ে যাক না, বন্ধ করতে বললাম তো।
দেখুন বন্ধুরা, আমি ফিল্টারটা প্লাগে লাইন দিচ্ছি, প্লাগে লাগিয়ে দিয়েছি। পার্ট বাই পার্ট চেক করতে হবে। প্রথমে যে ইনলেট পাইপটা যেটা এসে ঢুকেছে ফিল্টারের মধ্যে, ওইটার পরে ছিল সেডিমেন্ট, সেডিমেন্টের পর পরে গিয়েছিল এসবিতে, এসবি থেকে যেটা আউট হয়েছে আমি লাইন দিয়ে দেখলাম যে এসবি থেকে ঠিকঠাক ফ্লো দিচ্ছে কি না, দেখে নিয়ে আমি আবার যেমন ছিল তেমন লাগিয়ে দিলাম। প্রত্যেকটা যে ক্যান্ডেল আছে তার একটা মাথায় ইন আর অপর মাথায় আউট, অ্যারো দিয়ে দেখানো আছে। সব সময় দেখে নেবেন পার্ট বাই পার্ট, প্রত্যেকটা ক্যান্ডেলের আউট সাইডটা খুলবেন, খুলে দেখবেন যে ফ্লোটা ঠিক আছে কি না। যদি দেখেন যে ফ্লো কমে গেছে, জানবেন সেটা ব্লকেজ হয়েছে। পিটিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে পিটিয়ে পেছনে এই ইনলেট পাইপ ইনসাইডে দিয়ে একটু পিটিয়ে দেখবেন চেষ্টা করে, যদি ফ্লো বাড়ে তো ভালো, নাহলে চেঞ্জ করে দেবেন। তা আমি দেখে নিয়েছি সেডিমেন্ট ঠিক আছে, কিন্তু আমাদের যে কার্বন ফিল্টারটা ওখানে লাগানো আছে সেই কার্বন ফিল্টারটাই ব্লকেজ আছে, নোংরা জমে গেছে।
প্রথম চান্সে কিন্তু আমি মনে হয়েছিল যে মেমব্রেন খারাপ হয়ে গেছে।
কাস্টমার যেভাবে বলেছিল কার্বন ফিল্টারটা চেঞ্জ করব, দেখতে থাকুন।
মেমব্রেনটার তো দাম অনেক,
আপনারা সবাই জানেন ফিল্টারের মধ্যে মোটরের দাম অনেক আর মেমব্রেনের দাম অনেক। আর যদি কেন্ট বা লিপিওর এসব হয়ে থাকে, এগুলোর সার্কিটের দাম সবথেকে বেশি। যাই হোক, এটা একটা লোকাল কোম্পানির ফিল্টার, এটাতে চব্বিশ ভোল্টের এসএমপিএস আছে।
দেখুন, প্রথম চান্সে মনে হয়েছিল যে মেমব্রেন খারাপ, কিন্তু না, মেমব্রেন ঠিক আছে। কার্বন ফিল্টার যেটা সেটাই ব্লকেজ হয়ে গেছে। আমি খুলে যেটা নতুন কার্বন ফিল্টার একখানা নিয়ে গেছিলাম সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, নতুনটা লাগিয়ে দিয়েছি, পুরোনোটা রিজেক্ট হয়ে গেছে। তারপরে কিন্তু আমার ফ্লো একদম ওকে হয়ে গেছে। রিজেক্ট ওয়াটার ওয়াটার যেমন ফ্লো থাকে আর পিওর ওয়াটার যেমন ফ্লো থাকে, পুরো দুটোই পুরো ঠিকঠাক হয়ে গেছে। দেখতে থাকুন, এখনই আমি দেখাবো। রিজেক্ট ওয়াটারও বেড়ে গেছে আর পিওর ওয়াটার একদমই পড়ছিল না। পিওর ওয়াটারও একদম যেমন পড়ে নতুন মেমব্রেন লাগানে লাগালে সেই সেরকমই পড়ছে। দেখুন বন্ধুরা, রিজেক্ট ওয়াটার কীভাবে পড়ছে। বাঁ দিকের হাতে আমার রিজেক্ট ওয়াটারের পাইপ ছিল, আর এই ডান হাতে যেটা ধরে রেখেছি সেটা দিয়ে পিওর ওয়াটার পড়ছে। পুরো ফিল্টারটা যেহেতু আমি খুলেছি, ওই ক্যান্ডেলের ভিতরে জল থাকে সেগুলো ফাঁকা হয়ে গেছিলো। জলটা পূরণ হওয়ার পরে তারপরে পিওর ওয়াটারটা আসতে একটু সময় লাগে। দেখুন পিওর ওয়াটার পড়া স্টার্ট হয়ে গেছে। এদিকে রিজেক্ট বাঁ হাতে রিজেক্ট ওয়াটার বার হচ্ছে, আর এইটা পিওর ওয়াটার। পুরো ঠিকঠাক স্পিড আছে, মেমব্রেন একদম ওকে আছে, শুধু কার্বন ফিল্টারের জন্যে এটা প্রবলেম হয়েছিল। এই দেখুন, এই কার্বন ফিল্টারটা ব্লকেজ হয়েছে, এটা আমি পাল্টিয়ে অন্য একখানা নতুন কার্বন ফিল্টার লাগিয়ে দিয়েছি, প্রবলেম সলভ হয়ে গেছে। বন্ধুরা, যখনই খুলবেন ফিল্টার, নিচের যে পিওর ওয়াটারের স্টোরেজটা, ওই দেখুন আমি খুলছি, ওই নিচের ওই পার্টটা, ওটা সবসময় পরিষ্কার করে নেবেন, ওর মধ্যে নোংরা থাকে। যাদের ফিল্টার তিনি নিয়ে গেলেন, উনি পরিষ্কার করে দিয়েছে, আমি আবার এটা ফিটিং করে দিয়েছি। দেখুন আমি এখন ফিটিং করছি, উপরের কভারটা লাগাচ্ছি। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে বলে আমি কিছু কিছু জায়গায় একটু রানিং করে দিয়েছি। পিওর ওয়াটারের যে যেখানটা নিচে যে পিওর ওয়াটারের স্টোরেজটা আছে, নিচের পোর্শানটা ভালো করে পরিষ্কার করে তারপরে আবার ফিটিং করা হচ্ছে। আপনারা অবশ্যই ওটা পরিষ্কার করে ধুয়ে নেবেন, নিয়ে তারপরে ফিল্টারটা আবার ফিটিং করবেন। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের যদি কারোর কোনো উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নেক্সট আরও যেসব ভিডিওগুলো আসবে আপনারা দেখতে পাবেন। এর থেকে আপনারা দেখে কিছুটা নলেজও বাড়বে আপনাদের। আপনারা কাজ করুন না করুন, অন্য মিস্ত্রিরা আসলেও কিছুটা নলেজ আপনাদের হয়ে থাকবে। বন্ধুরা, এই ভিডিওগুলো বানাচ্ছি তার কারণ হচ্ছে আপনারা যারা ভিডিও দেখে কাজ করতে চান তা বা এই লাইনে যারা আছেন তাদেরও কিছুটা সুবিধা হবে। আর যারা কাজ করবেন না, ঘরের যারা কাস্টমাররা দেখছেন তারা দেখে রাখলে কিছুটা আপনাদের অভিজ্ঞতা বেড়ে থাকবে। কোনো মিস্ত্রি আসলে আপনাদের ভুলভাল বুঝিয়ে টাকা পয়সা নিয়ে যেতে পারবে না, ভুলভাল জিনিসও পাল্টাতে পারবে না। কিছুটা আপনাদের অভিজ্ঞতা যাতে হয় ফিল্টার সম্বন্ধে, তাই ভিডিওগুলো করা। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।